সুপ্রিয় সুধী, মানবতা অপরাধের আজকে আন্তর্জাতিক আদালতে রায় ঘোষণা হবে এবং রায় শোনার অপেক্ষায় আমরা দেখতে পাচ্ছি এদেশের বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষেরা হাইকোর্টের সামনে এসে অপেক্ষা করছেন এবং তারা মুহুর্মুহুর স্লোগান দিচ্ছেন, তারা ফাঁসির দাবিতে স্লোগান দিচ্ছেন। এই আন্তর্জাতিক আদালত, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আজকে রায় ঘোষণা হবে, শেখ হাসিনার রায় ঘোষণা হবে। বিশেষ করে আজকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এই বিষয়টি ধরেছেন এবং আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের ভিতরেই বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস যে টিম, তারা হাইকোর্টটা পুরা তাদের প্রশাসনিক অবস্থানে, প্রশাসনিক বলয়ে ঘিরে রেখেছেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী আজকে আমাদের বাংলাদেশের, বিশেষ করে বাঙালিরা আমাদের অহংকার। জাতিসংঘ থেকে শুরু করে বিশ্বের দরবারে যে সুনাম তারা বয়ে এনেছেন এবং দেশের ক্লান্তি লগ্নে প্রত্যেক সময় আমরা দেখেছি বাংলাদেশ সেনাবাহিনী এদেশের জনতার পাশে দাঁড়িয়ে আছেন এবং সঙ্গে সঙ্গে তারা নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি আজকেও তাই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আর কিছুক্ষণ পরেই রায় ঘোষণা হবে। তার আগেই আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে আজকে হাইকোর্টের সামনে যেভাবে মুহুর্মুহুর স্লোগান দিচ্ছে এবং মুহুর্মুহুর স্লোগানে হাইকোর্ট এলাকাটি প্রকম্পিত হচ্ছে এবং সেখানে মানুষের একই দাবি, গুম খুন যারা হয়েছে, শেখ হাসিনার নির্দেশে যারা নির্যাতনের শিকার হয়েছেন, তারাই আজকে এসে হাইকোর্টের সামনে তারা এইভাবেই স্লোগান দিচ্ছেন, দাবি জানাচ্ছেন, তারা ফাঁসির দাবি চান।
আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সামনে, হাইকোর্টের মধ্যে, এই সুপ্রিম কোর্টের মধ্যে প্রত্যেকের একটি হতাশায় ভরা ছিল যে 17 বছরটি শেখ হাসিনার নির্যাতনের শিকার যারা হয়েছিলেন, যারা গুম খুন হয়েছিলেন, সেই সকল পরিবারের অনেক মানুষই আজ এখানে উপস্থিত হয়েছে। তারা হাইকোর্টের সামনে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, এইভাবে তারা স্লোগান দিচ্ছেন। এবং আমি ভিতরে এসে দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়া ব্যক্তি এবং বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা তারাও রায় শোনার জন্য অপেক্ষায় আছেন।